হ্যাঁ, তালি হবে, তালি, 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 হ্যাঁ। হ্যাঁ, তালি, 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 হ্যাঁ। হ্যাঁ, বস, বস।
হাতে নিয়ে দেখতে পারবেন, মাছটারে মারবেন না। অরিজিনাল শিং মাছ কিনা দেখেন, মাছে কাটা আছে কিনা, মাছের কাটাটা ভাঙবেন না, মাছের কাটা ভাঙবেন না কেউ, মাছটা হাতে নিয়ে দেখেন। পানি, পানি, পানি। মাছটারে কেউ মারবেন না, মাছটা হাতে নিয়ে দেখেন, মাছটার কাটা ভাঙবেন না। খেলার পর খেলা হবে, আকর্ষণীয় খেলা এগিয়ে আসবে। এখন দেখবেন কিভাবে শিং মাছ খাওয়া হয়, কিভাবে শিং মাছ খাওয়া হয়।
যাদের মাছ কাটা আছে?
জি, আছে, আছে। মাছটা দিয়ে দেন, মাছটা দিয়ে দেন, মাছগুলা দিয়ে দেন, মাছের কাটা ভাঙবেন না কেউ। খেলার পর খেলা হবে, খেলার পর খেলা হবে, আকর্ষণীয় খেলা এগিয়ে আসবে। এখন দেখবেন কিভাবে শিং মাছ খাওয়া হয়।
আর এই শিং মাছ সহ পানি, এই শিং মাছ কাটা সহ গিলিয়া লাবো আপনাদের চোখের সামনে। আজকে মাছটা উনি খাবে, উনি দেখাইতে যাও। আনন্দ দিব, ফুর্তি দিব। যদি আপনারা গ্যাঞ্জাম করতে খাইতে পারবো, আমার কাছে আছে খেলা, আপনাদের কাছে নিরাপদ। আমি যতই খেলা পারি। ওটা খাও, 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 ওটা খাও। না, ছাড়ো, ছাড়ো। হ্যাঁ, ছাড়ো, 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 ছাড়ো। হ্যাঁ, তালি হবে, তালি, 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 তালি হবে, তালি হবে। হ্যাঁ, তালি হবে, তালি, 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 হ্যাঁ। হ্যাঁ, তালি, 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 হ্যাঁ। হ্যাঁ, বস, বস।
হ্যাঁ, আমাদের মনিরও মাছ খাচ্ছে। এখন তাহলে মাছ খাওয়া হয়েছে কয়টা? এই পাঁচটা মাছ বাই করা হবে কোন জায়গা দিয়া? ফুটকি দিয়া। এই মাছ যদি ফুটকি দিয়া বাই করে, পরে ফুটকি দিয়া কোনো কাম করে খারাপ। আস্তে। আচ্ছা, আস্তে, থামো, কি পরে করবার যাও। আচ্ছা, এই মাছটি বাই করা হবে ফুটকি দিয়া, দুধ দিয়া। আর মুখ দিয়া যে জায়গা খালি সেখানে বলবো। আরেকটি কথা বলতে চাই বাবা, আমাদের সারা রাত খেলা দেখালেও খেলা শেষ হইতো না।